আওয়ামী লীগ ছাড়া উনিশশো সালকে ধারণ করার কিন্তু আর কেউ নাই সুতরাং আওয়ামী লীগের উপর বাংলাদেশের সবকিছু নির্ভর করছে আওয়ামী লীগের উপর অতীতে দেখেছেন উন্নতি দেশের অর্থনৈতিক সমৃদ্ধি সবকিছু কিন্তু আওয়ামী লীগের উপর নির্ভর করেছিল বাংলাদেশে আপনি যা কিছু দেখেন এমন কোনো একটা প্রতিষ্ঠান নাই কিছু নাই এমন কোনো একটা স্থাপনা নাই যেটা আওয়ামী লীগ তৈরি করে নাই আর ইউনুস এসে সব ধ্বংস করে দিচ্ছে ফলে আওয়ামী লীগ কত তাড়াতাড়ি সংগঠিত হয়ে কত তাড়াতাড়ি তারা নিজেদেরকে এই ইউনুসকে হটানোর কাজে হাত দিবে সেটার উপর একটা নির্ভর করছে আরেকটা হলো আপনার ন্যাচারালি সবাই ধরেন আওয়ামী লীগও নিষ্ক্রিয় সবাই নিষ্ক্রিয় কিন্তু আমি আগে যেটা বলেছি ইউনুস পক্ষে তো সম্ভব নয় বাংলাদেশে উন্নতি করা আপনি লিখে রাখতে পারেন একেবারে আমাকে এটা নিয়ে যে কেউ চ্যালেঞ্জ করতে পারেন আমার সাথে ডিবেট করতে পারেন করেন দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট মাসে যারা বাংলাদেশের এই এই উত্থানের সাথে গেছে জঙ্গি উত্থানের সাথে তাদের কেউ বাংলাদেশের কোনো অর্থনৈতিক সমৃদ্ধি আনতে পারবে না এটা না পারার কারণটা জুলাই আগস্টে তারা নির্ধারণ করে ফেলেছে কারণ সবাই তারা নেতৃত্বে কাদের দিয়েছিল বিএনপি জামাত জামাত তো এমনি জঙ্গিবাদী দল আপনি বিএনপি বলুন বা সাধারণ মানুষ বলুন নেতৃত্বে ছিল কিন্তু জঙ্গিরা হম এই যে কারা ছিল আপনার এই এই যে ওই মাহফুজ আলম তারপরে এই হাসনাত এই জঙ্গিগুলা ছিল নেতৃত্বে তাই না ওদের নেতৃত্বের কারণেই যত সরকার আসবে এই দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পক্ষে যারা এই এই জঙ্গিদের পক্ষে যারা আন্দোলন করেছে সবগুলোর উপর কিন্তু জঙ্গিদেরই কর্তৃত্ব থাকবে ইভেন হাসনাতকে বা মনে করেন সার্জিস এদেরকে জেলে নিলেও কিন্তু সেই কর্তৃত্বটা ওদের থাকবে কারণ জঙ্গি তো একটা দুটো না আমরা হয়তো দুই চার দশজনকে দেখছি জঙ্গি হলো লক্ষ লক্ষ এই জঙ্গিগুলোর কর্তৃত্ব থাকবে সেই সরকারের উপর এই সরকারগুলো কখনো বাংলাদেশের কোনো অর্থনৈতিক উন্নতি করতে পারবে না ফলে একসময় মানুষের পেটের ক্ষুধা বাড়তে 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 মানুষই এদেরকে তাড়াবে তখন একেবারে ন্যাচারালি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির জন্য একটা স্থান তৈরি হবে এখন এই দুইটার কোনটা হবে সেটা নির্ভর করছে আওয়ামী লীগ কিভাবে তাদের কার্যক্রম তারা নির্ধারণ করে সেটার বাংলাদেশের উপর একটা মরার উপর খাড়ার যাকে বলে সেটা কারণ হলো গত আগস্ট মাসে এবং বাংলাদেশ দখল করে ফেলার পর সারা বিশ্ব উন্মুক্ত ভাবে দেখতে পাচ্ছিল বাংলাদেশে কিভাবে জঙ্গিবাদ মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং কত জঙ্গি কত কোথা কত জায়গায় লুকিয়েছিল তো সেটাই এমনিতে বাংলাদেশের জন্য ক্ষতিকারক হচ্ছিল আপনার সারা পৃথিবী বিশেষ করে যেসব দেশে বাংলাদেশের মানুষ যায় সেসব দেশ সহ সবাই দেখছে যে আসলে ইউনুস নিয়ে এসছে জঙ্গিদের এবং জঙ্গিদের নেতৃত্বে ইউনুস বসেছে ক্ষমতায় ফলে আপনার বাংলাদেশের কতগুলা ক্ষতি হয়েছে দেখেন প্রথম কত হলো যখনই সারা বিশ্ব টের পেয়েছে যে জঙ্গিরা বাংলাদেশে ক্ষমতা এসে গেছে সারা বিশ্ব থেকে সাথে সাথে আপনার যতটুকু সম্ভাবনা ছিল দেশে বিদেশি বিনিয়োগের সেটা সাথে সাথে নষ্ট হয়ে গেছে এইটা আগামীতে আপনি আমার কাছ থেকে লিখে রাখতে পারেন এই ইউনুস ইউনুসের জঙ্গি বাহিনী এবং তাদের পরে এই দুই হাজার চব্বিশ সালের আগস্ট জুলাই আগস্টে যারা যারা আন্দোলন করেছে বিএনপি বলুন অন্যান্য রাজনৈতিক দল বলুন এরা যতদিন বাংলাদেশে ক্ষমতায় থাকবে ততদিন বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ হবে না এটা বাংলাদেশের জন্য একটা বিশাল বিশাল আশঙ্কার ব্যাপার আশঙ্কার ব্যাপার এখন কোথায় হতে পারে একটা দুইটা বিনিয়োগ হতে পারে যদি আপনারা রয়েছে সৌদি আরবের মতো যেখানে তেল তেল কূপে বিনিয়োগ করলে বা গ্যাস কূপে বিনিয়োগ করলে সরাসরি খুব সাথে সাথে বড় অঙ্কের টাকা পাওয়া যায় সেই ধরনের কিছু বিনিয়োগের যদি সুযোগ না থাকে আর কোনো বিনিয়োগ হবে না অর্থাৎ দেশের যে অর্থনীতি গড়ার জন্য যে ধরনের শিল্প কল কারখানা লাগে এইগুলোর সব আপনার সব ধরনের সম্ভাবনা আমরা অনির্দিষ্টকালের জন্য নষেদ করে ফেলেছি এই জুলাই আগস্ট মাসে জঙ্গিদের সহযোগী হয়ে আমি শুধু জঙ্গিদের কথা বলবো না অনেকে বলে যে বাংলাদেশের অনেক সাধারণ মানুষ জঙ্গিদের সহযোগী হয়েছে যারাই জঙ্গিদের সাথে গেছেন যারা জঙ্গি হয়েছেন যারা জঙ্গিদের সহযোগী হয়েছেন কিন্তু কপালটা পুড়েছে পুরো বাংলাদেশের প্রথম কথা হলো যতদিন জুলাই আগস্টের সহযোগীরা ক্ষমতায় থাকবে ততদিন বাংলাদেশে কোনো ধরনের বিদেশি বিনিয়োগ হবে না এতে কোনো সন্দেহ করার কোনো অবকাশ নেই দ্বিতীয় ক্ষতিটা হয়েছে দেখেন আগে আমাদের দেশে গ্রামে গঞ্জে একটা ছেলে মেয়ে ভালো পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে ধরেন ভালো রেজাল্ট করে বুয়েটে ভালো রেজাল্ট করে নিজের চেষ্টায় বিভিন্ন পশ্চিমা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যোগাযোগ করে ওরা সেখানে যে আসতে পারতো এই এই সম্ভাবনাটাও প্রায় জিরো হয়ে গেছে কারণ হলো যেখানে বাংলাদেশের মতো একটা ঘনবসতিপূর্ণ দেশ যেখানে এত মানুষ সেখানে এত জঙ্গি এই দেশ থেকে কেউ কিন্তু বাংলাদেশের ছাত্রছাত্রীদের আর কোনো ভিসার কোনো সুযোগ নাই কিছু ভিসা হবে শুধু বড় লোকের ছেলে মেয়েদের জন্য যারা শুধু টাকা ব্যাংকে টাকার অঙ্ক দেখিয়ে বিদেশে যেতে পারে তো শেষ আমরা তো তাদের কথা তাদের কথা এখানে বলছি না আমরা বলছি বাংলাদেশের আপামর জনসাধারণের কথা তাদের জন্য এই সুযোগ সুবিধা বন্ধ তারপরে দেখেন আমাদের দেশ থেকে বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিত বিশেষ করে মুসলিম দেশগুলা সৌদি আরব মালয়েশিয়া আরব আমিরাত এই ধরনের দেশগুলো আমাদের থেকে এই প্রত্যেকটা দেশ হলো জঙ্গিদের যার যার দেশের জঙ্গিদের তারা কিন্তু হয় ধ্বংস করেছেন না হলে ওদেরকে শূন্য করে দিয়েছে ওদের আর কোনো আগে দুই হাজার আপনি দেখবেন যেটাকে বলে দুই হ্যাঁ কিন্তু আরবে তো নাইন ইলেভেনই করলো পরে দেখেন প্রত্যেকটা দেশ এই এমনকি মিশর মরক্কো প্রত্যেকটা দেশ নিজ দায়িত্বে যার যার দেশের জঙ্গিদের জিরো করে ফেলেছে ক্ষমতার দিক থেকে তাদের ম্যানুভারিং ক্যাপাসিটির দিক থেকে শুধু কয়েকটা দেশ তাদের জঙ্গিদের করে গেছে পাকিস্তান আফগানিস্তান তারপরে সোমালিয়া এই কয়টা আর নাইজেরিয়াতে জঙ্গি আছে বাট নাইজেরিয়া একটু ডিফিকাল্ট মানে ডিফারেন্ট একটা কেস নাইজেরিয়াতে প্রায় পঞ্চাশ ভাগ মুসলমান পঞ্চাশ ভাগ খ্রিস্টান তারপরে আর বাংলাদেশে সবসময় জঙ্গি কিন্তু ছিল কিন্তু যদি শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকে তখন কিন্তু বিদেশিরা এইভাবে দেখে যে যদিও এই দেশে জঙ্গি প্রবণ একটা দেশ কিন্তু যে সরকার ক্ষমতায় আছে। তারা জঙ্গিদের কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় দেয় না এটা ছিল শেখ হাসিনা সরকারের ইমেজ যার কারণে আপনি দেখবেন হলি আর্টিজানে যখন খুন খারাপই হলো অনেক বিদেশি নাগরিক মারা গেল সেখানে শেখ শেখ হাসিনা প্রধানমন্ত্রী নিজ দায়িত্বে সবকিছু তত্ত্বাবধান করেছেন এবং তিনি জঙ্গি মোকাবেলায় জঙ্গিদেরকে ডিল করার ক্ষেত্রে সারা বিশ্বে একটা নাম করেছিলেন আপনার মনে আছে কিনা জানি না সেইখান থেকে বাংলাদেশে কিন্তু তখন এবং শুধু শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল বলে এবং শেখ হাসিনা সরকারের পেছনে একটা বড় আইডিওলজি কাজ করে যেটা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা যেটাতে বলা হয় যে অসাম্প্রদায়িকতার কথা অসাম্প্রদায়িকতার মধ্যে তো কোনো জঙ্গির কোনো জঙ্গিবাদের কোনো স্থান নাই ফলে যেটা হয়েছে শেখ হাসিনা সরকারের সময় কিছু কিছু বিদেশি বিনিয়োগ এসেছে তারপরেও যে খুব বেশি এসে বলবো না কারণ হলো যে শেখ হাসিনা সরকার একদিকে দেশীয় জঙ্গিদের মোকাবেলা করছিলেন নানান ধরনের সিচুয়েশন নিয়ে করছিলেন কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের দরজাগুলো সবগুলো দরজা কিন্তু খোলা ছিল তো ইউনুস আসার পরে যখন দেখা গেল যে এত জঙ্গি মাথা দিয়ে উঠেছে বাংলাদেশে ফলে এই আপনার এই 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 যেসব দেশ বাংলাদেশের শ্রমিক সে সম্ভাবনাগুলো ধীরে ধীরে কমে আসছিল তারপরে আসলো মালয়েশিয়ায় এই জঙ্গি ধরার ঘটনা আমাদের কাছে এবং এটা পুরাই আমি যেটা বলছিলাম বাংলাদেশের উপর একটা মরার উপর খাটার ঘা এইটা দেখার পরে এখন তো তারা দুটা জিনিস দেখবে যে এখন বাংলাদেশে ক্ষমতায় আছে কি ইউনুস ইউনুস কিভাবে ক্ষমতায় আসলো সে একটা জঙ্গি উত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসলো আবার মালয়েশিয়া জঙ্গি ধরা পড়েছে এই দুটো ঘটনা একই সাথে ঘটার পরে বাংলাদেশের সব ধরনের অর্থনৈতিক সম্ভাবনা একেবারে একেবারে নতুন করে আপনার ধ্বংস হয়ে গেল ফলে বাংলাদেশের মানুষ আমি যেটা বলি যে দরিদ্র হচ্ছে যে যে আপনি বলছিলেন শান্তিতে আছে দেশের মানুষ অনবরত আপনার দরিদ্র হতে থাকে অনবরত অনিশ্চয়তার মধ্যে পড়ে যে দেশের সরকার প্রধান বারবার বলে যুদ্ধ করতে হবে যুদ্ধ করতে হবে যে দেশের যারা এই জঙ্গিবাদের আপনার থিওরি তৈরি করে তারা বলে যে প্যাটে বলে ইট আমরা কিন্তু ভারতের পেটে বিরুদ্ধে লড়ব সব কথা যখন বলে সেই দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকে শান্তিতে আছে শুধু জঙ্গিরা কারণ জঙ্গিরা তো শান্তিটাকে পছন্দ করে না জঙ্গিরা পছন্দ করে অশান্তি সুতরাং অশান্তির সময় জঙ্গিরা সুখে থাকে এখানে আমি একটা কথা বলি এখানে আমি একটা কথা বলি সাবেক প্রধানমন্ত্রীর বিভিন্ন বাড়ি ঘেরাও দিয়ে ওইটা নাকি নাটক করা হতো জঙ্গিদেরকে ধরা হতো জঙ্গি এটা করা হতো এখন নাকি সেটা এখন এখন কই এখন তো জঙ্গিবাদ নাই জঙ্গি নাই আবার কেউ কেউ বলছেন পুরো দেশটাই এখন জঙ্গি হয়ে গেছে এখন আর বাড়ি এরা দিয়ে লাভ কি আপনার কাছে কি মনে হচ্ছে খুব ভালো প্রশ্ন আমি এটা একটু দেখেন যে জঙ্গিবাদের যে নাটক হ্যাঁ এই নাটকগুলো আপনার কিভাবে আসে নাটকটা কারা প্রচার করছে নাটকের কথাটা প্রচার করছিল কিন্তু জঙ্গিরাই সেই জঙ্গিরা বাংলাদেশে ষোলো সতেরো বছর ধরে বিভিন্ন ন্যারেটিভ বানাচ্ছে সেই পিনাকি বলেন মাহমুদুর রহমান বলেন ইলিয়াস আলী বলেন কনক সারোয়ার এরাই তো কথাগুলো বলছে যে জঙ্গিবাদের নাটক হতো কোন এক আইজিপিও ও নাকি লিখেছে তবে আইজিপির লেখার মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে আমি পার্সোনালি জানি যে ওই আইজির সাথে ওই ওই সে আইজি কে সে আইজি অবশ্যই এখন জেলে আছেন যেই অফিসার গুলা জঙ্গি ধরতো তাদের মধ্যে পার্সোনাল ক্লাস ছিল পার্সোনাল ক্লাসের আপনার একটা প্রতিশোধমূলকভাবে ভাবে উনি বইতে এক লাইন লিখে দিয়েছেন সত্যি কথা বলতে কি জঙ্গি ধরার ক্ষেত্রে কোনো নাটক লাগে না বাংলাদেশে আপনি জানেন যেইভাবে মুক্ত মাদ্রাসা গড়ে উঠেছে বঙ্গবন্ধুর হত্যার পর থেকে যেইভাবে বাংলাদেশের মানুষকে মৌলবাদের দীক্ষিত দীক্ষিত করা হয়েছে সেখানে জঙ্গি ধরার জন্য আসলে কোনো নাটক লাগে না চারিদিকে জঙ্গি ছিল তবে সেটা শেখ হাসিনা সরকারের সময় এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একটা সরকার থাকে মুক্তিযুদ্ধের চেতনা কি কার্যকর থাকায় জঙ্গিদের মোকাবেলা করা সহজ ছিল কিন্তু চলে আসার পর তো ক্ষমতায় জঙ্গিরাই যখন আপনার জঙ্গিরাই ক্ষমতায় থাকে তাহলে জঙ্গিরা আর কেন কোন কোনো জায়গায় হামলা করতে যাবে এখন তো কোনো জায়গায় জঙ্গি হামলা হবে না জঙ্গি হামলাটা কখন হয় এটা আপনাকে বুঝতে হবে জঙ্গি হামলাটা তখন হয় যতদিন জঙ্গিরা ক্ষমতায় আসতে পারে না জঙ্গিরা যখন ক্ষমতায় আসে তখন তো তারা হামলা করে না তারা তখন তাদের আইন বাস্তবায়ন করে সেই তাদের যা যা কিভাবে পোশাক আছে কোথাও এখন জঙ্গিরাই সব চালাচ্ছে ধন্যবাদ ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ কথা বলেছেন জঙ্গিরাই দেশ চালাচ্ছে তাহলে তার জঙ্গি আক্রমণের কোন সুযোগ নাই তো আবার কেউ কেউ বলবেন যে তাহলে জঙ্গিরাই ক্ষমতায় থাক না এটাই তো জঙ্গি আক্রমণ হইল না আপনার কাছে আসছি একটু পরে একটু পরে আমি দর্শকদের কিছু কমেন্ট একটু নিয়ে নি দর্শকরা কি বলছেন আমি মানুষ বাংলাদেশের কোটি কোটি মোমিন এখন আইএসআই এর মতো দর্শক বিশ্বাস করে জি কথা সত্য দিপু দীপ মানুষের পছন্দের মানুষ সত্যবাদী নিষ্ঠাবান একাত্তর ও স্বাধীনতার পক্ষের বলিষ্ঠ কণ্ঠস্বর ধারণ আল রশিদ ভাই ধন্যবাদ আপনাকে দিপুর সাহেব সাজ্জাদ হোসেন সাজ্জাদ হোসেন আওয়ামী লীগের জন্য আপনার কিছু করার আছে মনে করেন কি ধন্যবাদ আপনাকে দুই সাহসী সন্তান ভাই ও হক তিনি বলছেন জঙ্গিরা আমেরিকা জঙ্গিরা আমেরিকায় তৈরি করে আমেরিকা জঙ্গিরা আমেরিকার তৈরি ইসলামের নামে ধর্ম বিধর্মীদের সহায়তা করে সিডিয়ে তার প্রমাণ জি ধন্যবাদ ফজদুল হক সাহেব আপনাকে ডেইলি বিডি মনিটর ধন্যবাদ স্যার গঠনমূলক আলোচনা করার জন্য বাংলাদেশ ইউরোপ জঙ্গি এখন মব স্টাইলে চালাচ্ছে ডক্টর ইউনুস আর আড়ালে চলছে তাদের কার্যক্রম জি ধন্যবাদ আপনাকে বাংলাদেশ ইউরোপ হৃদয় বত্রিশ আজকে দুইশো জঙ্গি ভারত পাঠিয়েছে বাংলাদেশে আজকে দুইশো জঙ্গি ভারত পাঠিয়েছে বাংলাদেশে আসলে তারা কি জেল ভেঙে যাওয়া নাকি আচ্ছা জেল ভেঙে কিন্তু অনেক জঙ্গিরা বেরিয়ে গেছে বা বের করা হয়েছে সেটি রয়েছে নাসের উদ্দিন তিনি বলছেন জামাত রাজাকার জঙ্গি বাংলাদেশকে ভিন্ন খাতে নেয়ার পরিকল্পনা করছে জি ধন্যবাদ তারপরে আরো দর্শক বন্ধু আপনারা লাইভটি শেয়ার করে দেবেন আমাদের আজকের অতিথি আল রশিদ আজকে রাত এগারোটায় বাংলাদেশ সময় আমাদের সঙ্গীত বিষয়ক এক একটা আয়োজন আছে আপনারা সেটাতে যুক্ত থাকবেন আশা করি একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আপনাদেরকে গান শোনাবেন আর জসিম খ্রিস্টান ইউনুস দেশকে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে ধন্যবাদ আপনাকে হ্যাঁ এমডিটি আর প্রত্যেকটি মাদ্রাসায় প্রত্যেক দিন কোমলমতি ধর্ষণ হয় এটা আমরা দেখতে পাচ্ছি একটা রোগ হয়ে গেছে জুলফিকার বলছেন আহ উম ঠিক আছে আফিফা হুসাইন অন্তরা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীও আওয়ামী লীগের দোষক এখন কি মার্চ ফর মালয়েশিয়া হবে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীও আওয়ামী লীগের দোষর এখন কি মার্চ ফর মালয়েশিয়া হবে আচ্ছা এইটা একটু বলেন এখন কি মার্কস ফর মালয়েশিয়া হবে যদিও বিষয়টা মানে অযৌক্তিক তারপরে তিনি বলেছেন ভালোই বলেছেন এখন কি মালয়েশিয়ার মাহাতির মোহাম্মদ আগে শেখ হাসিনার কি প্রশংসা করেছিলেন এটা নিয়েও বেশ বিতর্ক হচ্ছে এটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে এস এস আর জননেত্রী শেখ হাসিনার যোগ্য নেত্রী শেখ হাসিনার বিকল্প নেই শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ জি আপনি একটু বলবেন মার্চ ফর মালয়েশিয়া হবে কিনা ওটা তো উনি আনন্দ মানে তামাশা চলে বললেন আর কি যে মানে যে কোনো কিছু হলেই শেখ হাসিনার দোষ এই যে আপনার ধর্ষণ হলো তখনও বলছে যে আওয়ামী লীগ তো দর্শককে ধরবে সেখানে আপনি বলছিলেন যে আওয়ামী লীগ বিএনপি কে সেটা না করে আওয়ামী লীগ ওটার সাথে মিলিয়ে উনি বললেন আর কি যে বিষয়টা হলো যে আসলে মালয়েশিয়া সরকার খুবই কঠোর আপনি দেখেন এই আমাদের কত বড় দুর্ভাগ্য ওআইসি যে প্রতিষ্ঠানটা আছে সেখানে সাতান্নটা দেশ আছে সাতান্নটা দেশের মধ্যে প্রায় রাষ্ট্র নিজ নিজ থেকে দেশের জঙ্গিদের তারা নির্মূল করে ফেলেছে জঙ্গিদের কোথাও তারা মিলিত হতে দেয় না জঙ্গিবাদ কোথাও মাথা ছাড়া দিতে দেয় না জঙ্গিদের তারা সাথে সাথে গ্রেপ্তার করে কেউ যদি ওয়াস করে তাকে গ্রেপ্তার করে একেবারে পঞ্চাশটার উপর অধিক মুসলিম দেশে কিন্তু আমাদের কত বড় দুর্ভাগ্য ইউনুসের মতো একটা লোক ক্ষমতায় যদি এই লোকটা অতি এবং খারাপ লোক না হইতো সারা প্রভাবশালী নেতা বলেছে প্রভাবশালী কি হলো না কিছুদিন আগে সেটা তো টাইম ম্যাগাজিন বলেছে টাইম ম্যাগাজিন দেখেন এখন আমেরিকান ইকুয়েশন একটু ডিফারেন্ট ওই যে একজন বলল না যে আপনার এই কি বলেন যে আমেরিকায় জঙ্গি তৈরি করে কথা তো সত্য আমেরিকায় কিন্তু একসময় জঙ্গি তৈরি করেছিল একসময় জঙ্গি তৈরি করে সেই জঙ্গিদের দিয়ে তারা আফগানিস্তানে সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে তারা যুদ্ধও করিয়েছিল কিন্তু সেই জিনিসটা ভিন্ন সেই জিনিসটা এখন আমেরিকা জঙ্গি তৈরি করে বলা ইকুয়েশনটা খুব কঠিন আপনি দেখেন বাংলাদেশের ইউনুসকে এখন আমেরিকা প্রোটেক্ট করতেছে কারণ হলো ইউনুস আমেরিকার কাছে যারা এতদিন দেশ বিক্রি বলতে যে জিনিসটা বুঝাইতো সেই জিনিসটা করতেছে অর্থাৎ বাংলাদেশকে বিক্রি করছে একেবারে দেখেন আইরনীটা কোথায় শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশে কারো কাছে বিক্রি করে নাই বরং আমেরিকার সাথে একটু যদি উনি নমনীয় হতেন উনি কিন্তু আসে ক্ষমতা থাকতে পারতেন এগুলো এখন আমাদের কাছে দিনের মতো পরিষ্কার দিনের আলোর মতো কিন্তু সেটা তিনি করেন না কিন্তু ইউনো শেষে দেশ বিক্রি করতেছে কিন্তু যেহেতু দেশ বিক্রির দুয়াটা তোলে জঙ্গিরা জঙ্গিরা এখন চুপ আছে আর ইউনুসের যেটা হলো ইউনুস দেখেন কত খারাপ একটা মানুষ সারা বিশ্বের কাছে তার যে অবয়বটা চলে আসলো যে সে যে একটা জঙ্গিদের নেতা হলো এটা কিন্তু তার কিছু এসে যায় না কারণ হলো দেখেন ইউনুসের বয়স হয়ে গেছে ও জানে যে হয়তো দশ বছর ও বাঁচবে দশ বছর যাতে ও বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারে বা একটা রাষ্ট্রের ক্ষমতায় থাকলে পার্সোনাল সেফটি এবং সেফটি অ্যান্ড ইনস্টিটিউট হয় অনেক কিছু পাওয়া যায় যা হোক তা আমি যেটা বলছিলাম যে একেবারে পঞ্চাশটার অধিক মুসলিম দেশ নিজ দায়িত্বে নিজ নিজ দেশের জঙ্গিদের তারা নির্মূল করেছে অথচ বাংলাদেশে দেখেন ঠিক তার বিপরীতে শুধু জঙ্গি আর জঙ্গি আমরা যে দিকে তাকাই আমরা কিন্তু জঙ্গির বাইরে কিছু বাংলাদেশে এখন দেখি না সুতরাং এই সব জঙ্গিদের মোকাবেলা করার জন্য ভবিষ্যতে আমি কিন্তু শেখ হাসিনা সরকার ছাড়া আর কোনো বিকল্প দেখি না কারণ হলো যারাই ক্ষমতা আসে বা ক্ষমতা গ্রহণ করবে এরা সবাই কিন্তু সহযোগী জুলাই আগস্টে আমরা দেখেছি সুতরাং বাংলাদেশের মানুষকে এখন সিদ্ধান্ত নিতে হবে তারা কি নিজেদের জীবন মানের উন্নতি চায় নাকি জঙ্গিদের সাথে থেকে একেবারে সব কিছু হারাতে চায় তবে এখানে আমি একটা জিনিস বলি জঙ্গিবাদ নিয়ে একটু আমাদের থিওরিটিক্যাল আলোচনা আমি এক মিনিটে শেষ করি দেখেন মানুষ কেন কেন এত ভালোবাসে তাকে এতটা আপন করে নেয় বাংলাদেশের মানুষের কথা বলছি কারণ হলো সে মনে করে যে জঙ্গিবাদের সহযোগী হলে জঙ্গিদের সমর্থন দিলে জঙ্গিদের ভালোবাসলে জঙ্গিবাদের দীক্ষা নিলে জঙ্গিদের কথায় বিশ্বাস করলে আমার বৃহস্পতি যাওয়াটা নিশ্চিত হবে এখন দেখেন বাংলাদেশের মানুষকে এখন এই জিনিসটা বুঝতে হবে যে পঞ্চাশটার উপর অধিক মুসলিম দেশ একেবারে সৌদি আরব সহ যারা জঙ্গিদের নাম নিশানা মুছে ফেলেছে তাদের ভূমি থেকে সেই মানুষগুলো কি ভেসতে যাবে না এটাই কি হতে পারে যে শুধু বাংলাদেশের মানুষগুলো ভেসতে যাবে পাকিস্তানের মানুষগুলো ভেসতে যাবে আফগানিস্তানের মানুষগুলো ভেসতে যাবে ইরানের গুলো তো আবার যাবে না কারণ সুন্নিরা মনে করে যে শিয়ারা যদিও ইরানের জঙ্গিবাদী কায়েম আছে যেহেতু ওরা শিয়া সুন্নিরা মনে করে যে ওরা কেউ ভেসতে যাবে না তাহলে কি সোমালিয়ার মুসলমান গুলোতে যাবে বাকি যে কারণ এরা কত মালয়েশিয়ার কি হবে ইন্দোনেশিয়ার কি হবে ভারতের কি হবে এসব দেশ তো শত কোটি মুসলমান আছে তাহলে এই মানুষগুলো কি ভেসতে যাবে না অর্থাৎ এখানে আমাদের পঁচিশ কোটি মুসলিম আছে সম্ভব পঁচিশ তিরিশ কোটি মুসলিম আছে পঁচিশ কোটি মিনিমাম এই মানুষগুলো তো ব্যস্ত যাবে তাই না সুতরাং আসলে আমাদের ব্যর্থতা জানে না আমরা জঙ্গিদের কাছে একেবারে সবাই আত্মসমর্পণ করে বসে আছি আমরা মনে করি যে জঙ্গির সহযোগী না হলে আমি ব্যস্তে যেতে পারবো না এই জন্য আমি সবাইকে কারণ ব্যস্তে যাওয়ার তো অনেক ধরনের আপনার উপায় আছে সেই উপায়গুলা বিকল্প হিসাবে আমাদের দেশের ভবিষ্যৎ নেতাদের মানুষের সামনে আপনার তুলে ধরতে হবে না হলে বাংলাদেশ জঙ্গিবাদদের কবল থেকে কখনো মুক্ত হতে পারবে না জি জি ধন্যবাদ আমরা আবার কিছু একটু কমেন্টস নিয়ে আর দুই একটু কথা বলে আমরা শেষ করে দেব আমাদের সঙ্গীত আয়োজন আছে বাংলাদেশ সময় রাত এগারোটায় আজকে আজকে আপনারা যুক্ত হবেন আশা করি আব্দুল কবি কাদির তিনি বলছেন আমেরিকা যার বন্ধু তার আর শত্রুর দরকার নেই জি ধন্যবাদ আপনাকে আব্দুল কাদির জুবায়ের আলম বলেন জঙ্গি নিয়ে নাটক হয়েছে হ্যাঁ জঙ্গি আচ্ছা জঙ্গি নিয়ে নাটক ভালো বাংলাদেশ ভালো থাকলেই ভালো টিকে মাননীয় প্রধানমন্ত্রীকে হারুন সারের আপডেট গুলো জানানো উচিত নিয়মিত জি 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 ধন্যবাদ আপনাকে মোহাম্মদ সুজাত মানিক খন্দকার ও একবারে খন্দকার শেখ হাসিনা সরকার বাংলাদেশের গণমানুষের আস্থার আস্থার প্রতীক ধন্যবাদ আপনাকে মোহাম্মদ উজ্জ্বল সরকার বাংলাদেশের কিছু ধর্ম ব্যবসায়ী আছে সুৎকর ব্যবসায়ী এদের দিয়ে দেশ পরিচালনা করলে জাতি ভালো কিছু আশা করতে পারে না ধন্যবাদ আপনাকে মল্লিক এই দুর্নীতিবাজ উপদেষ্টারা দেশের মানুষের দুর্ভোগ টেনে ধন্যবাদ এই যে সচেতন নাগরিকরা কথা বলছেন হারুন স্যার আবু নাসের ভূয়া হারুন স্যার তাপসী তাবাসম উর্মি দুজনেই তাদের ভালো একটি চাকরি ছেড়ে দিয়েছেন শুধুমাত্র নৈতিকতার কারণে জি উনি হারুন সাহেব বলছেন যে উনি যুদ্ধ করে যাচ্ছেন সেই জন্যই তিনি মানে সত্যের পথে যুদ্ধ করে যাচ্ছেন সত্যের জন্য সাজ্জাদ হুসাইন ডান বাম পন্থী আস্তিক নাস্তিক সুশীল কুশীল আমলা কামলা আলবদল আলবদল এনজিও সবাই এক হয়ে এক হয়েও দেশ পরিচালনায় শেখ হাসিনার বিকল্প হতে পারে নাই জি ধন্যবাদ আপনাকে আহ বিউটি বিউটি হাব আমরা জঙ্গির দেশে আছি আমরা জঙ্গির দেশে আছি জি ধন্যবাদ হাসান ভাইয়া জঙ্গি ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ আজ নরকে পরিণত হয়েছে জি ধন্যবাদ আপনাকে মোহাম্মদ ওসমান গনি শাহ জঙ্গি নেতা ইউনুস ভাই এখন দেশের মানুষকে বেহেস্তের টিকিট দিচ্ছে সবাই বলে সবাই দলে দলে যোগ দিচ্ছে জি এটা উনি দিতে পারলে তো ভালোই আপনি নেন রুমি হাসিনা ম্যাডামকে নতুন প্রজন্ম নিয়ে মাঠে নামতে হবে ওয়াইদুল কাদেরকে বাদ দিতে হবে জি ধন্যবাদ আপনাকে রুমি তারপরে রয়েছেন মোহাম্মদ নোমান হারুন রহিদ স্যার আপনার কাছে প্রশ্ন শেখ হাসিনা বাংলাদেশে আসার প্রক্রিয়া সম্পর্কে জানালে উপকৃত হব আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা আমরা আপনার কাছে এখন আমার রিকোয়েস্ট মনে তুমি কমেন্টস দেখাও আপনার কাছে আমার এখন কোনো প্রশ্ন নেই আপনি আমাদের উত্তরণের পদ একটু দুই তিন মিনিটে যদি বলে দেন আমরা শেষ করে দিব তারপরে আমরা আবার রাতের অনুষ্ঠানে যুক্ত হবো জি প্লিজ দেখুন আমি কোনো কোনো করি না ধরনের আইডিয়া নিয়ে কথা আমি যেটা হতে যাচ্ছে কোন এখান থেকে উত্তরণের দুটো প্রক্রিয়া আছে একটা প্রক্রিয়া হলো মানুষ যদি সচেতন হয় আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ ছাড়া কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে কোনো দল এখন আর নাই কিছু দল আছে আওয়ামী লীগের সহযোগী চোদ্দ চোদ্দ যে 14 দলের একটা যে জোট তাদের সেখানে আজকে দেখলাম আবার জাতীয় পার্টি থেকে তিন নেতাকে ভূষ্কার করা হয়েছে এটা একটু পরে আমি এখনো বুঝলাম না কারণটা কি তো যেটা হলো যে জিনিসটা চলছে আচ্ছা সংস্কার চলছে অর্থাৎ আওয়ামী লীগ ছাড়া 1971 সালকে ধারণ করার কিন্তু আর কেউ নাই সুতরাং আওয়ামী লীগের উপর বাংলাদেশের সবকিছু নির্ভর করছে আওয়ামী লীগের উপর অতীতে দেখেছেন উন্নতি দেশের অর্থনৈতিক সমৃদ্ধি সবকিছু কিন্তু আওয়ামী লীগের উপর নির্ভর করেছিল বাংলাদেশে আপনি যা কিছু দেখেন এমন কোনো একটা প্রতিষ্ঠান নাই কিছু নাই এমন কোনো একটা স্থাপনা নাই যেটা আওয়ামী লীগ আওয়ামী লীগ কত তাড়াতাড়ি সংগঠিত হয়ে কত তাড়াতাড়ি তারা নিজেদেরকে এই ইউনুসকে হটানোর কাজে হাত দিবে সেটার উপর একটা নির্ভর করছে আরেকটা হলো আপনার ন্যাচারালি সবাই ধরেন আওয়ামী লীগও নিষ্ক্রিয় সবাই নিষ্ক্রিয় কিন্তু আমি আগে যেটা বলেছি ইউনুসের পক্ষে তো সম্ভব নয় বাংলাদেশে উন্নতি করা আপনি লিখে রাখতে পারেন একেবারে আমাকে এটা নিয়ে যে কেউ চ্যালেঞ্জ করতে পারেন আমার সাথে ডিবেট করতে পারেন দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট মাসে যারা বাংলাদেশের এই এই উত্থানের সাথে গেছে জঙ্গি উত্থানের সাথে তাদের কেউ বাংলাদেশের কোনো অর্থনৈতিক সমৃদ্ধি আনতে পারবে না এটা না পারার কারণটা জুলাই আগস্টে তারা নির্ধারণ করে ফেলেছে কারণ সবাই তারা নেতৃত্বে কাদের দিয়েছিল বিএনপি জামাত জামাত তো এমনি জঙ্গিবাদী দল আপনি বিএনপি বলুন বা সাধারণ মানুষ বলুন নেতৃত্বে ছিল কিন্তু জঙ্গিরা হম এই যে কারা ছিল আপনার এই যে ওই মাহফুজ আলম তারপরে হাসনাথ এই জঙ্গিগুলা ছিল নেতৃত্বে তাই না ওদের নেতৃত্বের কারণে যারা এই পক্ষে যারা আন্দোলন করেছে সবগুলোর থাকবে হাসনাথ হাসনাতকে বা মনে করেন সার্জিস এদেরকে জেলে নিলেও কিন্তু সেই কর্তৃত্বটা ওদের থাকবে কারণ জঙ্গি তো একটা দুটো না আমরা হয়তো দু চার দরজনকে দেখছি জঙ্গি হলো লক্ষ লক্ষ এই জঙ্গিগুলার কর্তৃত্ব থাকবে সেই সরকারের উপর এই সরকারগুলো কখনো বাংলাদেশের কোনো অর্থনৈতিক মানুষই এদেরকে তাড়াবে তখন একেবারে ন্যাচারালি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির জন্য একটা স্থান তৈরি হবে এখন এই দুইটার কোনটা হবে সেটা নির্ভর করছে আওয়ামী লীগ কিভাবে তাদের কার্যক্রম তারা নির্ধারণ করে সেটার